আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখবেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। তো আমি এই ভিডিওর মাঝে তুলে ধরব আমাদের নামাজ পড়তে কতটা ওয়াজিবের প্রয়োজন হয়। তো সকলে সাথে থাকেন। আলহামদুলিল্লাহ, একজন মাদ্রাসার ছাত্রকে নিয়ে ভিডিওটা আমি প্রকাশ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি তোমাকে একটি প্রশ্ন করব যে নামাজ পড়তে কতটা ওয়াজিবের প্রয়োজন হয় বা নামাজের ওয়াজিব কতটা, তুমি কি বলতে পারবা? দর্শক, এটা বলতে হবে যে এই যে নামাজের ওয়াজিবটি বলা হবে, এই 14টা ওয়াজিব আছে নামাজের, যে এই ওয়াজিব থেকে যদি একটা ওয়াজিব আমাদের নামাজের মধ্যে ছুটে যায় তাহলে আমাদের কি করতে হবে? সাহু সাজদা দিতে হবে, অর্থাৎ তাশাহুদ পরে সালাম, ডান দিকে সালাম করে তারপর আবার দুইটা সাজদা দিতে হবে। যদি আমাদের এই 14টা ওয়াজিব থেকে কোনো একটা ওয়াজিব আমাদের ছুটে যায় নামাজরত অবস্থায়। তো আমি এখন এই বাচ্চাকে এটি প্রশ্ন করবো যে তুমি কি নামাজের 14টা ওয়াজিব বলতে পারবো? বলতে পারো?
জি।
বলো।
নামাজের ওয়াজিব চতুর্থী: আলহামদুলিল্লাহ পড়া, আলহামদুলিল্লাহ সালাম, রুকু সাজদা দেরি করা, রুকু হতে সোজা হয়ে খাড়া হয়ে দেরি করা, দুই সাজদার মাঝখানে সোজা হয়ে বসে দেরি করা, দরমিয়ানি বৈঠক, উভয় বৈঠকে আত্তাহিয়াত পড়া, ইমামের জন্য খাত আস্তে এবং জোরে পড়া, বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ করা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ আব্দুল্লাহ আল জাদিদকে। তো দর্শক, আপনারা অবশ্যই তাকে চিনেন, আমি আর তার আগে ভিডিওতে তাকে প্রকাশ করেছিলাম। তো আমরা নামাজের ওয়াজিবগুলো শুনছি যে আলহামদু শরীফ পুরা পড়া, সূরা ফাতিহা পুরা পড়তে হবে এবং একটা সূরা মিলাইতে হবে। এভাবে প্রত্যেকটা ওয়াজিব আমরা যদি শিখতে পারি এখান থেকে, আশা করি আমাদের উপকার হবে, অর্থাৎ নামাজের মধ্যে আমাদের ভুল হবে না। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।